বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটির বলদি ঢেপি। তো বলদি ঢেপি কালকে দেখলাম লাইভে উঠেছে। বলদি ঢেপি কারো সঙ্গে যোগাযোগ রাখে না, বলদি ঢেপি কারো সঙ্গে কনস্পিরেসি করে ভিডিও করে না, বলদি ঢেপি কারো কাছ থেকে কোনো পয়েন্ট জানে না, বলদি ঢেপি ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে। কিন্তু বলদি ঢেপি হ্যাঁ গ্রুপিং করে, বলদি ঢেপি হ্যাঁ গ্রুপের মধ্যে কনস্পিরেসি করে। বলদি ঢেপি কিন্তু গ্রুপের মধ্যে থেকে গ্রুপবাজি করে, দলবাজি করে। হ্যাঁ, যেখানে আমাদের এই যে জাস্ট দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন দলবাজি করে যাচ্ছে, সেই দলের মধ্যে দেখেছো আমরা প্রতিটা দিন কিছু হাতে গোনা ক্রিয়েটার যারা চারানা আটানা নামে বিখ্যাত, তারা বলে গেছি যে কিভাবে এরা ক্যামেরার পেছনে কনস্পিরেসি করে ভিডিও করে, কিভাবে কনস্পিরেসি করে ভিডিও করে। আর এসে এখানে কি বলে, আমরা ভিডিওর মধ্যে যা দেখি ভিডিও টু ভিডিও কথা বলি, ভিডিও টু ভিডিও কথা বলি। হ্যাঁ, একটা গ্রুপ, যেই গ্রুপের মধ্যে আমাদের দিদি রয়েছেন, যেই গ্রুপের মধ্যে আমাদের বলদি ঢেপি রয়েছে, যেই গ্রুপের মধ্যে আমাদের বিনোদন রয়েছে, যেই গ্রুপের মধ্যে ওপার বাংলার আরেক জানোয়ার নচ্ছার মহিলা যিনি কালকে ওইখানে ছিল, হ্যাঁ ওই যে নামটা তোমরা সবাই জানো, হ্যাঁ ও, তারপরে হচ্ছে আমাদের দিদি, আমাদের ওর নাম কি টুনি দিদা, আমাদের টুনি দিদা, এবং তার সঙ্গে বেশ কিছু ভিউয়ার্স, যেই সব ভিউয়ার্সদেরকে কাজে লাগানো হয় অন্য অন্য ক্রিয়েটারদেরকে জুতোনোর জন্য, অন্য অন্য ক্রিয়েটারদেরকে জুতোনোর জন্য, এবং এই গ্রুপবাজিতে আরো দল ভারী করে করে গ্রুপ করা, এবং তাদেরকে এই সব ক্রিয়েটাররা যেখানে যেখানে ভিডিও করবে সেখানে তাদেরকে গিয়ে তোল্লাই দেওয়া, comment বক্সে কমেন্টে ভালো ভালো কমেন্টের ঝড় তোলা, হ্যাঁ ঝড় তুলে তাদেরকে ওখানে হাইলাইট করা সেই কমেন্টগুলোকে, এবং সেখানে গিয়ে যাতে আরও পাঁচটা ভিউয়ার্স গিয়ে আকৃষ্ট হয় যে এই contentcreator কি ভালো ভিডিও করছে, তার comment বক্সে এত ভালো ভালো comment আসছে, অথচ সব হচ্ছে দলবাজি আর গেমবাজির ছক্কা, মানে দলবাজি আর গেমবাজির পরিণতি, দলবাজি গেমবাজি। হ্যাঁ, কালকে তোমরা দেখেছো যে একজন ক্রিয়েটার দেখলাম, যিনি এই ক্রিয়েটার এস দিয়ে নাম, সে কিন্তু এই বলদি ঢেপির প্রত্যেকটা লাইভে থাকে এবং comment বক্সে comment করে, তাদের হয়ে এদের হয়ে যারা নিরপেক্ষ ভিডিও করে তাদের ওখানে গিয়ে আবার বাজে কথা বলেও comment করে আসে। তাহলে এদেরকে কিভাবে কাজে লাগানো হয় বুঝতে পারছো? আজকে বলদি ঢেপি কালকে বলছে যে আমাদের জাস্টের ক্ষেত্রে জাস্ট টাকা নিয়েছে, এত কথা কেন বলা হচ্ছে? ওকে বলা হয়েছে ভিক্ষাবৃত্তি করেছে, অথচ কিছুদিন আগে আমাদের সুতপা কিউআর কোড দেখিয়ে কিউআর কোড নিয়ে টাকা নিয়েছে, সেই বেলা তাকে কিছু বলা হচ্ছে না। সত্যি সত্যি দিদি কিচ্ছু বলা হয়নি? আপনি ছেড়ে দিয়েছিলেন, আপনি সুতপাকে ছেড়ে দিয়েছিলেন যে যখন সুতপা কিউআর কোড দিয়ে টাকা নিয়েছিল আপনি বলেছিলেন মানি লন্ডারিং হচ্ছে, ওখানে মানি লন্ডারিং হচ্ছে, ব্ল্যাক মানিকে হোয়াইট করার প্রসেস চলছে, ওকে যারা টাকা দিচ্ছে তারা ব্ল্যাক মানিকে হোয়াইট করছে, আর সেখানে লাখ লাখ টাকা লেনদেন হচ্ছে। আপনি ব্ল্যাক মানি হোয়াইট করা চোখে দেখছেন না। আপনি বলছেন কালকের লাইভে বসে এটাকে মানি লন্ডারিং বলে না। যারা বলছে তারা মূর্খের বাচ্চা, তারা এসে কি করছে, তারা হচ্ছে মূর্খ, তারা মূর্খ, তারা কোনো কিছু বোঝে না সোজে না, তারা এসে ভিডিও করতে বসে যায়, ভিডিও করতে বসে যায়। যিনি দিয়েছেন তিনিও এই কথা বলছেন, তিনিও এই কথা বলছেন। একজন হাউস ওয়াইফ, বলুন তো কোন ঘরে এরকম আপনারা আছেন? কোন ঘরের হাউস ওয়াইফ এইরকম আছেন যে লাখখানিকের ওপরে টাকা তার হাজবেন্ডকে না জানিয়ে কত টাকা তাদের থাকতে পারে? কত টাকা? সামান্য 5-10 হাজার টাকা নয়। আমাদের মতন মানুষদের কাছে, আমার কাছে ভাই 5-10 হাজার টাকাও বিশাল অ্যামাউন্ট, আমার কাছে আমি মনে করি বিশাল অ্যামাউন্ট। সেখানে 1 লাখ টাকা নয়, 1,52,000 মানে টাকা। আমার জাস্টের ভিডিওতে কালকে লাইভে শুনছিলাম, সেটা ইন্ডিয়ান মানিতে উনি মানে 1 লাখ কত বললো, 25,000 টাকা, হ্যাঁ ক্যাশ পেয়েছেন। তারপরে সেখান থেকে আবার ওই ইন্ডিয়ান মানিতে ওটা ট্রান্সফার হয়ে আরও কমে গেছে, 1 লাখ কত পেয়েছেন। তো যাই হোক, লাইভটা দেখলে তোমরা বুঝে যাবে। তো এত টাকা কে, কোন মহিলা তার হাজবেন্ডকে না জানিয়ে একটা বাচ্চার প্রতি মায়াপ্রবণ হয়ে একটা বাচ্চার থেকে তার মা খাট কেড়ে নিয়ে চলে গেছে বলে সেই জায়গায় দাঁড়িয়ে উনি একটা 1,25,000 টাকার একটা খাট দিয়ে দিলেন। কোনো বাচ্চাকে দেখেছেন? কোনো বাচ্চাকে দেখেছেন? এই প্রশ্নটা, আপনার ঘরে তো বাচ্চা আছে, কোনো বাচ্চাকে, কোনো বাবা মাকে দেখেছেন এইরকম গিফট দিতে? বাচ্চার পড়াশোনা সংক্রান্ত তার একটা টাকা বা কোনো সংস্থায়, মানে যেরকম LIC রয়েছে, আরো এরকম রয়েছে যেখানে বাচ্চাদের হায়ার এডুকেশনের জন্য একটা কিছু করে দেওয়া হয়, সেখানে একটা টাকা অ্যামাউন্ট ফিক্সড করে দিলে সেটা একটা এত বছর পরে তো সে যখন হায়ার এডুকেশনে যাবে সেই টাকাটা কাজে লাগানো যায়, সেগুলো করা যায়। সেইগুলো তো আপনি বললেন না, বললেন না। আজকে বলছেন কেন মানে জাস্টকে বলা হচ্ছে সে ভিক্ষাবৃত্তি করেছে? কারণ বলা হচ্ছে সে ভিক্ষাবৃত্তি করেছে। সুতপার জাস্টের ব্যাপারটা আলাদা, সুতপা ব্র্যান্ডেড জামা কাপড় পরে না জাস্টের মতন, জাস্টের মতন একটা নাইটি একদিনের বেশি দুদিন পরেন না, ব্র্যান্ডেড নাইটি ছাড়া তিনি পরেন না, ব্র্যান্ডেড নাইটি ছাড়া তিনি পরেন না। তিনি তার চেয়ার যে মানে ব্যবহার করেন ভিডিও করার জন্য, যেই চেয়ারে বসেন, দিনের পর দিন বলেছে সুতপাকে এই চেয়ার কেনার তোর অকাত আছে, অকাত আছে, দেখিয়েছে।
দেখিয়েছে যে তোর চেয়ার কেনার অকাত নেই, তুই তো ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা। তাই কথাটা উঠেছে, তাই কথাটা উঠেছে। দিনের পর দিন তিনি, যার মেয়ে একটা বিদেশি সংস্থায় চাকরি করে, বিদেশি কোম্পানিতে চাকরি করে, মোটা টাকা মায়না পায়, আমার কথা না, দিদির কথা, যে মেয়ে মোটা টাকা মায়না পায়, যার হাজবেন্ডের দোকান এক ডাকে সেই এলাকাতে পুরো চেনে, তার স্বামীর দোকান এতটাই পপুলার, সেখানে সেই দোকান থেকে তার মোটা টাকা ইনকাম, তার মাসে প্রতিদিন মানে তার হচ্ছে দুটো করে কাজের লোক, দুটো কাজের লোক অল টাইম কাজ করছে তার বাড়িতে, রান্নার লোক এবং বাসন মাজার লোক রয়েছে, তাকে কুটো নেড়ে দুটো করতে হয় না। সেখানে দাঁড়িয়ে সেই মানুষ এসে কেন ভিক্ষা করবে, এটাই বলা হয়েছিল। সুতপার কিন্তু প্রয়োজন মানে আগাগোড়াই ছিল, কিন্তু সুতপা কিন্তু এর আগে ওর বাচ্চার জন্য কিন্তু ও টাকা মানে এখানে ভিক্ষা চাইতে আসেনি বা কোনো ভিউয়ার্সের কাছে ভিক্ষাও চাইনি। ভিউয়ার্সরা তাকে, ভিউয়ার্সদেরকে বলেছে তোমরা আমাকে কি করো, ভিউজ দাও, তোমাদের ভিউজ থেকে যা আর্নিং হবে সেই টাকা দিয়ে আমি আমার চিকিৎসা করাবো। এবং সেইখানে ভিউয়ার্সরা তাকে ভিউজ দিয়েছে, সেই টাকা থেকে সে নিজের পয়সায়, নিজের পরিশ্রমের পয়সায়, এইরকম না। আজকে বিগত 6 মাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে জাস্ট হ্যাঁ চ্যানেলে ভিডিও দেওয়া প্রায় মানে কমিয়ে দিয়েছেন। একটা ভিডিও তার এক একদিন আসে, একটা ভিডিও আসে না, শুধু তিনি লাইভ করেন। যে মানুষ দুটো থেকে তিনটে ভিডিও দিত, সে মানুষ এখন ভিডিও দিচ্ছে না। কত টাকা! এবং তার হাজবেন্ড যখন অসুস্থ হলো, হাজবেন্ডকে হাসপাতালে ভর্তি করার সঙ্গে সঙ্গে হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে উনি কি বললেন, প্রত্যেকে যদি 200 টাকা করে এই সময় আমার দাও, লাইভ করে বললো যে আমার উপকার হয়। এবং তার পরপরই তিনি এত টাকা পেয়ে গেলেন যে সেখানে দাঁড়িয়ে তার কিন্তু পরক্ষণেই তার স্বামী বাড়িতে আসতে না আসতেই তার বন্ধক দেওয়া গয়না তার বাড়িতে চলে আসলো। তার পলা বাঁধানো, তার সোনার চুড়ি, তার গলার চেন, তার কানের দুল, সমস্তটা উনি নিয়ে ছাড়িয়ে নিয়ে আসার পরে পরে কিন্তু ভিডিও করেছিলেন। এবং আমি তখন প্রশ্ন তুলেছিলাম যে এই গয়না দিদি, এই টাকা দিয়ে দিদি তার ছাড়ানো গয়না, বন্ধক দেওয়া গয়নাকে ছাড়িয়ে নিয়ে এসছেন। হ্যাঁ, সেখানে প্রশ্ন উঠেছে যে মানুষের এত অর্থনৈতিক অবস্থা এতটা সচ্ছল, তাকে কেন মানুষের কাছ থেকে স্বামী একবার প্রথমবার অসুস্থ হয়েছে, প্রথমবারেই উনি টাকা চেয়েছেন, এমন নয় যে উনি তিনবার চারবার হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার চিকিৎসার জন্য টাকা চাওয়া হয়েছে, তা কিন্তু করা হয়নি। প্রথমবার যখন ভর্তি হয়েছে তখনই টাকা চাওয়া হয়েছে। কালকে আমাদের টুনি দিদার ভিডিও দেখলাম, তার কাছেও নাকি মানে টাকা চাওয়া হয়েছিল, তিনি 10,000 টাকা দিয়েছিলেন, তাকে পরে 10,000 টাকা ফেরত দেওয়া হয়েছে। এবং আর বাকি ভিউয়ার্সরা যেইগুলো দিয়েছে সেগুলো ভিউয়ার্সরা দিয়েছে। কিন্তু কথা হচ্ছে যার এত থাকবে, মানে এই ঘটনা টাকা চাওয়ার পরেও তিনি দিনের পর দিন সুতপাকে বলে গেছেন তুই ভিক্ষাবৃত্তি করছিস, তুই ভিখারির বাচ্চা, তোর অকাত নেই। কিন্তু যার নিজের অকাত নেই তার সত্যি কি এই কথাটা বলা সাজে? এই কথাটা বলা সাজে? এতদিন আপনি এই বলতে ঢেপি তার ভিডিওতে দেখবেন, ভিডিওগুলো দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন গ্রুপবাজি কিভাবে কাজ করে দেখুন। দিনের পর দিন এই অসভ্য মহিলাই বলে গেছে যে সুতপার ভিউয়ার্সরা কালো টাকা দিচ্ছে ওকে, বিদেশ থেকে কালো টাকা ঢুকছে হোয়াইট মানি হিসাবে, লাখ লাখ টাকা ঢুকছে হোয়াইট মানি হিসাবে, যেখানে তিনি জানেনই না যে সুতপার কত টাকা সুতপার অ্যাকাউন্টে তার ভিউয়ার্সরা তাকে দিয়েছে। কিন্তু এখানে আমরা জানতে পারছি যে কত টাকা হ্যান্ড ক্যাশ হিসাবে এসছে, এক দেশ থেকে আরেক দেশে চলে এসছে। তারপরেই উনি বলছেন এটা তো ব্ল্যাক মানি নয়, এটা ব্ল্যাক মানি নয়, এটা ভালোবাসার দান। একজন মহিলা ভালোবেসে ভালোবেসে লাখ লাখ টাকা নিছাবার করছে একটা বাচ্চার পেছনে, একটা বাচ্চার পেছনে। কোন বাচ্চা? যার মা জীবিত, যার বাবা জীবিত, যার ঠাকুমা দাদু জীবিত, যার বাবা নিজে একজন বড় ব্লগার, যে ওয়াইটি থেকে মোটা টাকা ইনকাম করছে, মাস গেলে তার গাড়ি রয়েছে, তার বাড়ি রয়েছে, তার বাড়ি রাতারাতি বাড়ি হচ্ছে, রাতারাতি টাইলস বসে গেল, বাথরুম ফটাফট। হ্যাঁ, একটা পিকনিক হবে বলে রাতারাতি বাথরুম কমপ্লিট হয়ে গেল, টাইলস বসিয়ে, গিজার লাগিয়ে, রং করে, লাইট লাগিয়ে, সমস্ত কিছু। আপনি আমি পারবো? পারবো? আমাদের একটা ইট গাঁথতে গেলে 10 বার চিন্তা করতে হয়, 10 বার চিন্তা করতে হয়। সেখানে রাতারাতি একটা গিজার লাগানো হয়ে গেল, একটা টাইলস বসানো হয়ে গেল, বাথরুম কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, বাড়ি পুরো টাইলস লাগানো হয়ে যাচ্ছে, পুট্টি হয়ে গেল, এরপরে কালার হয়ে যাবে। হ্যাঁ, কত ফাস্ট কাজ হচ্ছে ভাবুন, ভাবুন, লোকের পয়সায়। কিন্তু একটা বাচ্চাকে দেখিয়ে, একটা বাচ্চাকে দেখিয়ে সেই জায়গায় এই ঢেপি ঠুলি পরে বসে আছে, ঠুলি, তখন দেখতে পায় না, তখন প্রতিবাদের ভাষা একদম তলায় ঢুকে যায়, একদম তলায় ঢুকে যায়। তখন সুতপার ক্ষেত্রে মানি লন্ডারিং হচ্ছে, ব্ল্যাক মানিকে হোয়াইট করা হচ্ছে। আজকের ডেটে বলছে এটা কোনো ব্ল্যাক, এটা কোনো মানি লন্ডারিং নয়, তোমরা যারা বলছে তারা মূর্খ, তারা মূর্খ, অশিক্ষিত, অশিক্ষিত, সবাই পৃথিবী শুধু অশিক্ষিত। উনি একমাত্র শিক্ষিত ব্যক্তি যিনি ওয়াইটিতে বসে আছেন, উনি একমাত্র শিক্ষিত ব্যক্তি। একটা সাধারণ ভিউয়ার্সকে সিম্প্যাথি কার্ড গেন করা হচ্ছে একটা বাচ্চাকে দেখিয়ে, একটা বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলা হচ্ছে। সেখানে বাচ্চাদের মানে ভিউয়ার্সদের, সাধারণ ভিউয়ার্সদের ইমোশনকে নিয়ে কিভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে ভাবো। সেই ভিউয়ার্সদেরকে বারবার যোগাযোগ করতে বলা হচ্ছে কোথায় লাইভ করে, ফেসবুক পেজে। যারা যারা টন্ডিপকে কিছু দিতে চাও, তার বাচ্চাকে কিছু দিতে চাও, তোমরা যোগাযোগ করো আমার ফেসবুক পেজে, সেখানে তার ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে প্রত্যেকে যোগাযোগ করছে, তাদেরকে গ্রুপে অ্যাড করা হচ্ছে, গ্রুপে গ্রুপ কলিং এর মাধ্যমে হ্যাঁ কনভারসেশন করা হচ্ছে এবং সেই কনভারসেশনের মধ্যে কাকে কখন কে কি করবে, কত টাকা লেনদেন হবে, কাকে কোনটা কি করতে হবে, কোন ভিউয়ার কোন ক্রিয়েটারের বিরুদ্ধে গিয়ে কোথায় গিয়ে কি comment করতে হবে, এইসব সেখানে শেখানো হয়। এবং গ্রুপ কলের মধ্যে এইসব ক্রিয়েটাররা কে কাকে নিয়ে ভিডিও করবে, কাকে কোন ডোজটা দেবে, কি কি ভাষায় তাকে অ্যাটাক করবে, এইগুলো প্রশিক্ষণ দেওয়া হয়, চলে, আলোচনা হয়। আজকে দেখেছেন তো যে একটা গ্রুপের মধ্যে কোন কোন মাথারা রয়েছে। হ্যাঁ, আমাদের টুনি দিদা, টুনি দিদার দালাল টুকিটাকি, হ্যাঁ আমাদের টুকি দিদা, টুকি, সেই টুকি দিদা, তারপরে ওর নাম করছে আমাদের ঢেপি। অথচ ঢেপি দিনের পর দিন বলে গেছে আমি ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, আমি ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি। ম্যাক্সিমাম তোমরা দেখবে যদি খেয়াল করে দেখো যে এই ঢেপির ভিডিওতে বিনোদন যেই যেই পয়েন্টগুলো হাইলাইট করে সেম টু সেম পয়েন্ট ও কিন্তু ওর ভিডিওতে হাইলাইট করে করে এই পর্যন্ত চ্যানেলটাকে নিয়ে এসছে। গোপন সূত্রের খবর, গোপন সূত্রের খবর যেগুলো বিনোদন ফাঁস করেছে সেই পয়েন্টগুলোকেই তুলে এনে ও মানে বলেছে আর কি, ও বলেছে। তাহলে এইভাবে চ্যানেলগুলোকে গ্রো করছে। তারপরে হচ্ছে এরা হচ্ছে আমরা ভাই নিরপেক্ষ ভিউয়ার্স, যা দেখবো তাই নিয়ে কথা বলবো, ভিডিও টু ভিডিও কথা বলবো, এখানে কোনো পক্ষপাতিত্ব করব না। অথচ দিনের পর দিন পক্ষপাতিত্ব করে যাচ্ছেন, অন্যায়কে ন্যায় বলে চালানোর মানে চালানো চলছে, যেটা অন্যায় সেটাকে ন্যায় বলে চালানো হচ্ছে, আর যে অন্যায় করেনি তাকে বলা হচ্ছে ভাই তুমি নোংরা, তুমি মানে একেবারে নরকের কীট, তুমি মানুষের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করছো, সেই টাকা দিয়ে তুমি এই করছো, তুমি ওই করছো, তুমি অমুক, তুমি তমুক। অথচ অপোজিটে যার প্রচুর পরিমাণে আর্থিক সংহতি রয়েছে, যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, যার পরিবার, যে নিজে ইনকাম করে ওয়াইটি থেকে, দেখুন আমাদের মতন ক্রিয়েটাররা এখনো মাসে মাসে পেমেন্ট পাই না, কারণ আমাদের সেই ভিউজ হয় না। সেখানে এরা মাসে মাসে একটা মোটা টাকা পেমেন্ট পায়, তারপরে ভিউয়ার্সদের কাছ থেকে 9-6 করে টাকা আত্মসাৎ করছে। তারপরেও মানে ওর নাম কি বলে, স্বামীর রোগ দেখিয়ে টাকা ইনকাম করছে, তারপরেও তারা হচ্ছে অনেস্ট। আর সুতপা একটা মারাত্মক প্রবলেমে পড়েছে, যেটা মিথ্যে নয়, যেটা মিথ্যে নয়, আমরা জানি যে ও এত বড় একটা সমস্যায় পড়েছে। ওর হাজবেন্ডের যখন ওর মানে এই কেসটা হয়েছে, সেই কেসটা যে সত্যি নয়, কারণ কেসটা সম্বন্ধে ওয়াইটিতে বিস্তারিত লাইভ করে আলোচনা করা হয়েছে, কি কি কেস করা হয়েছে, কিভাবে তার প্রসেসিং হয়েছে, কিভাবে কি হয়েছে, হ্যাঁ, এবং তাকে দিল্লিতে গিয়ে কি কি জিনিস ফেস করতে হবে এবং সেইখানে তার মোটা টাকা দরকার।
সেইটাকে দেখিয়ে সুতপা তার ভিউয়ার্সদের কাছ থেকে সাহায্য তুলেছে, সেটা এদের হজম হয়নি। অথচ যে স্বাবলম্বী, যার ছেলে রোজগার করে, মেয়ে রোজগার করে, যে নিজে রোজগার করে, যার হাজবেন্ড রোজগার করে, ফ্যামিলিতে চারটে মানুষ, চারটে মানুষই রোজগার করে, সেখানে সে ভিক্ষাবৃত্তি করছে। আর এই ঢেপি বলদি ঢেপি পক্ষপাতিত্ব করে জিপ টেনে মুখে বসে আছেন, নিরপেক্ষতার ঝান্ডা লেহেরাচ্ছেন আর বলছেন আমি নিরপেক্ষ ভাই, আমি নিরপেক্ষ, কিন্তু দলবাজিতে আমি ভাই জিপ টেনে, হ্যাঁ আমি তখন হয়ে যাই, এটা হয়ে যায় আমার বিপক্ষ আর এটা আমার সপক্ষ। যেটা সপক্ষ সেখানে আমি হয়ে যাই না নিরপেক্ষ, সেখানে আমি নিরপেক্ষ, হ্যাঁ সেখানে আমি দলবাজিতে লিপ্ত হয়ে যাই, আর বাদ বাকি টাইমে আমি নিরপেক্ষ ঝান্ডা ওড়াই, তাই না? এরকমই ব্যাপারটা হয়েছে। এই ঢেপির কথা শুনে কালকে আমার মনে হচ্ছিল একবার উঠে বলি যে দিনের পর দিন ঝান্ডাটা, নিরপেক্ষের ঝান্ডা, হ্যাঁ ঝুলিয়ে ঝুলিয়ে দুলিয়ে দুলিয়ে আপনিই বলেছিলেন যে সুতপার এখানে ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করার চেষ্টা চলছে, হচ্ছে, ব্ল্যাক মানিকে হোয়াইট করা হচ্ছে এইভাবে। এটা আপনারা ব্যবস্থা নিন, এটা প্রশাসনের লোকরা থাকলে দেখুন, এটা ইনকাম ট্যাক্স দেখুন। আজকে কেন নয়, আজকে কেন এই কথাগুলো নিরপেক্ষের ঝান্ডা আউড়িয়ে বলতে পারলেন না? বলতে কেন পারলেন না? আজকে লাইভে বসে সেম অন্য কথা বললেন। একটা লাইভ করছেন যেখানে আপনার বান্ধবীর হয়ে আপনি যে দালালের হয়ে কাজ করছেন, সেই দালালের তলা চাটতে গিয়ে তাকে প্রমোট করার জন্য সে একেবারে ধোয়া তুলসী পাতা, এটা বোঝানোর জন্য লাইভে উঠে গেছেন, মুখ্য ভূমিকায় ছিলেন, সেখানে নিরপেক্ষতা আপনার কোথায় গেল ভাই? তলা ফাট মানে কি তলা একেবারে ঢুকে গেল আপনার নিরপেক্ষতা, সেখানে কি তলায় ঢুকে গেল? হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার নিরপেক্ষতা কালকে তলায় ঢুকে গেছিল। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। মানে বলে যখন আমাদের নিজেদের ব্যাপারে যেখানে ঝোল টানলে আমার সাবস্ক্রাইবার গেন হবে, আমার চ্যানেলের উন্নতি হবে, সেখানে ভাই আমি নিরপেক্ষ থাকি না, নিরপেক্ষ থাকি না। নিরপেক্ষতা কোথায় মারাই, কোথায় মারাই নিরপেক্ষতা? যেখানে আমার দলবাজি থাকে সেখানে আমি নিরপেক্ষতার ঝান্ডা আওড়াই। বিরক্তিকর, বিরক্তিকর আপনাদের মতন মহিলারা, বুঝতে পেরেছেন? যাদের নিজস্ব কোনো স্ট্যান্ড পয়েন্ট বলে বস্তু নেই। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।